এইটুকু আপেল খেয়ে আমার পেট ভরবে না। ভেবেছিলাম নতুন ছাত্রদের মধ্যে থেকে আবুল মার্কা একটা চেহারা ধরে আজ ক্যান্টিনে খাবার জোগাড় করব, কিন্তু আবুল মার্কার চেহারা তো কাউকে দেখছি না।
ধৈর্য ধর, ধৈর্য হারাস না। এই দেশটা বেকুবের দেশ। রাজনৈতিক নেতারা বছরের পর বছর দেশের মানুষকে ধোকা দিয়ে ভোট নিচ্ছে, আর আমরা ক্যান্টিনের খাবার জোগাড় করতে পারবো না।
কেমনে
যাবে না। শোন, ভালো করে খুঁজতে থাক, একটা না একটা ধর ফিট হইবই।
কেমনে খুঁজুম? এমনে খুঁজুম?
হ্যাঁ,
পাইছি পাইছি। ওই বেড়া, এদিকে
এই যে দেখছো একটা মাটির ঢিল, এই ঢিল দিয়ে যদি ওই গাছ থেকে তুমি একটা ডাব পেরে আনতে পারো তাহলে আমরা তোমাকে 500 টাকা উপহার দেব, আর যদি না পারো তাহলে তুমি আমাদের 300 টাকা উপহার দেবে। কি রাজি?
নাও নাও নাও, মারো মারো।
না,
এই ওদিকে ওদিকে ওদিকে।
ওই দিক।
ডাব তো পড়েছে, এখন কত দিতে হবে?
না না, টাকা দিতে হইব না।
আরে মারছিস কেন? তো বুঝে নাই।
ও বুঝতে পারে নাই তুমি একটা বীর পুরুষ, আমি বুঝতে পারছি। আসলে তুমি ডিলামাইরা ডাব পাইরা ফেলাইছো। আমরা চারজন বন্ধু, চলো ডাবের পানি খাই গিয়া।
হ্যাঁ চলো চলো
আসো।
আসো,
চলো, হ্যাঁ চলো
যা যা
ধাক্কা মারস কা?
চল চলো চল।
যা।
হাই হাই, এ কি পিকুলিয়ার কাজ কারবার, ডাব পড়ে গেছে।
আচ্ছা ডাব তো পারলি, কিন্তু কাটবি কি দিয়ে?
আমি জানি না। হ্যাঁ হ্যাঁ। আল্লাহর কি কুদরত, গাছের মধ্যে শরবত। এই নাও, এই তুমি ডাবের পানি খাও। এই তোমার নষ্ট করে।
খা খা খা, আমরা সবাই মিলে খাবো।
হারামজাদা, তোর এত বড় সাহস, আমার কথা শোনার পরও এই কলেজে ছাত্র সংসদ করতে দিবি না?
সেই ভয় আমাকে দেখিয়ে লাভ নেই। আমি ছাত্র সংসদ হতে দেব না, কিছুতেই না।
ওই প্রিন্সিপাল,
প্রিন্সিপাল স্যারকে মারছে ওরা কারা?
আরে না না না, ওই দিকে দেখে কাম নাই। আমরা ডেলি দেখতাছি তেরা হইয়া, কোনো কাম হয় না। অগো কাম ওরা করুক, আমগো কাম আমরা করি। চলো যাই। হ্যাঁ কি
যাই মানে স্যারকে মারছে আর আমরা তাকিয়ে তাকিয়ে দেখব?
দিবি না? তাহলে মৃত্যুর জন্য তৈরি হ। মার শালাকে।
কইছিলাম না তো বীর পুরুষ।
আমি থাকলে একেবারে ভাঙ্গি ভাড়া করে তরমুজ বানাইতাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Thank you young man. আজ তুমি শুধু আমাকে না, একটা কলেজকে মাস্তানদের করাল গাছ থেকে বাঁচিয়েছো। সত্যি প্রশংসার যোগ্য তুমি।
হইব না স্যার, সৎ হইল আমার বন্ধু মানুষ।
স্যার, ধন্যবাদ দিয়ে আমাকে আপনি ছোট করবেন না। আমি ছাত্র হিসেবে শিক্ষক এবং শিক্ষা প্রতিষ্ঠানের মর্যাদা রক্ষা করতে চেয়েছি মাত্র।
আমি জানি, আর তাই তোমাকে পুরস্কৃত করা হবে। প্রতি বছর শিক্ষাবর্ষ শেষ হলে আমি সেরা ছাত্র নির্বাচন করি। এবার বছর শুরু হওয়ার আগেই আমি নির্বাচন করছি। তুমি এই কলেজের এই বছরের সেরা ছাত্র, ছাত্র নম্বর 1।
মিস্টার ওল্ড ম্যানেজার সাহেব।
জি স্যার।
জুট মিলের ফাইল কোথায়? এখনো রেডি হয়নি?
জি স্যার, সব রেডি আছে, এই নিন স্যার।
আর লিটন টেলিকম মোবাইল কোম্পানির সাথে আমাদের চুক্তির কি হয়েছে?
লাইনে থাকেন ভাই, পরে দিব।
স্যার আগামী সপ্তাহের মধ্যে আমরা সব রেজাল্ট পেয়ে যাব।
সবকিছু রেডি করে আমাকে আগামীকাল কনফার্ম করবেন। আসতে পারেন।
জি স্যার।
Sir phone.
Hello, sorry, আমি বাকিতে ব্যবসা করি না, রাখতেছি।
হাই দোস্ত।
আরে রনি, আমার দোস্ত, আয় আয়। জার্মান থেকে কখন এলি?
এই তো আজই।
কেমন আছিস?
ভালো। দোস্ত, তুই একা, কিন্তু ভাবি কাজল ওরা কোথায়?
তোর ভাবি শপিং এ গেছে, আর কাজল কিছুক্ষণের মধ্যেই কলেজ থেকে ফিরে আসবে।
ভাইয়া,
কাজল বোন আমার, আয়।
ও
কিরে দাঁড়িয়ে আছিস কেন? কিছু বলবি?
ভাইয়া, তোমার কাছে একটা আবদার নিয়ে এসেছি।
কি আবদার আমাকে বল।
হ্যালো,
তোর জন্য আমার জান হাজির, তুই আমার একমাত্র বোন, কি করতে হবে তাই বল।
পরে ভাই পরে।
ভাইয়া, আমাদের কলেজে নবীনবরণ অনুষ্ঠানে তোমাকে প্রধান অতিথি করেছে, তোমাকে কিন্তু যেতেই হবে। সেই অনুষ্ঠানে আমি নাচবো।
আহা, সেটা পরে হবে, আগে পরিচয় হোক।
হুম।
ও আমার বন্ধু রনি। রনি, ও আমার ছোট বোন কাজল।
ওয়াও, তুমি কাজল? বাহ, তুমি তো দেখছি খুব বড় হয়ে গেছো, দেখতেও বেশ সুন্দরী হয়েছো। How sweet you are, really you are a lovely, so sweet.
Sir কিছু কন না।
Kajal.
Roni, বাঘ জঙ্গলে, ফুল বাগানে, আর লাশ আজিমপুরে শোভা পায়।
মানে?
না, তুই যে আমার এখানে এসেছিস তোর বাসায় কেউ জানে?
আরে না, এয়ারপোর্ট থেকে সোজা তোর এখানে চলে এসেছি। তুই আমার জানের দোস্ত, তোকে নিয়ে গিয়ে সবাইকে সারপ্রাইজ দেব।
দোস্ত কি কাকে কখন সারপ্রাইজ দেয় কে জানে, কেউ জানে না। শোন, তুই খুব ক্লান্ত, তোর রেস্টের প্রয়োজন। আয় আয়। শুয়োরের বাচ্চা, তুই আমার বোনের গায়ে হাত দিছস, আজ আমি তোকে তোর মৃত্যুটাই সারপ্রাইজ দিব। আজিজ,
জি স্যার।
লাশটা বাগানে পুঁতে ফেল।
আরে আরে, আপনি?
হ্যাঁ, আমি জন্মের পর থেকে আমি কোনোদিন আমার বোনের চোখে পানি দেখিনি। তোর কারণে আমার বোন প্রথম কেঁদেছে, তোর কারণে আমার বোন উৎসবে হেরে গেছে।
কি করছেন?
ভাই হিসাবে আমি তা কিছুতেই মেনে নিতে পারি না। তাই আজ আমি তোর শরীর থেকে ততটুকুন রক্ত ঝরাবো যতটুকুন পানি আমার বোনের চোখ থেকে তুই ঝরিয়েছিস। কেউ না, তোরা থাম, আমি ওকে দেখছি।
দাঁড়াও ভাইয়া, কি করছো ভাইয়া? এটা অন্যায়।
তোর জন্য
ভাইয়া, কাজটা তুমি ঠিক করোনি।
ন্যায় অন্যায় আমি বুঝি না, আমি শুধু বুঝি ওই হারামজাদা সবার সামনে আমার বোনকে কাঁদিয়েছে, আর যে আমার বোনকে কাঁদায় আমি তাকে।
কি করবে? খুন করবে, এই তো?
হ্যাঁ, আমি তাকে খুন করব।
কিন্তু একটা কথা মনে রেখো, কোনো বোনই কারো ঘরে চিরদিন থাকে না, একদিন না একদিন তাকে অন্যের ঘরে চলে যেতে হয়। তাই কাজলকেও কারো ঘরে চলে যেতে হবে। তখন তুমি বোনকে আটকাবে কি দিয়ে?
চুপ কর, চুপ! তোর প্যাচাল আমি শুনতে চাই না। আমি যা বুঝি তাই করি। অন্যকে জ্ঞান দেওয়ার চেষ্টা করলে তোকে আমি ক্ষমা করব না, একদম উপরে পাঠিয়ে দেব।